ভাইয়া, কি হয়েছিল বলেন এখন?
ভাইয়া, আমি খুব গরিব মানুষ, আমি কষ্ট করে একটা অটো কিনছিলাম। আমার অটোটা বিরুলিয়া রোড থেকে কৃষিবিদের এখান থেকে আমার পিছনে চাকু দেখায় আমার অটোটা নিয়ে যায়। তারপরে আমি অনেক কষ্ট করে ভাড়া টাড়া গাড়ি টাড়ি চালাই, এখন আবার একটা কষ্ট করে গাড়ি নিছি। এখন আমি এই গাড়িটার ভিতরে মনিটর সেট করছি, বাইক ওই উসিলায় আমি মনিটরটা পাইছি। এখন আমার গাড়ি আমি বাসায় বসে বসে দেখতে পারি যে আমার গাড়ি কে রাখলো, আমার গাড়িতে কে উড়ে কে নামে, আমি দেখতে পারি। আমি খুব একটু শান্তি। আপনারা সবাই মিলে এই কাজটা করেন। হাজার তিনেক 5,000 টাকা খরচ হইলো ভাই, 1.5 লাখ টাকা গাড়ি কিনতে পারি ভাই। আর এখন এই 3,000 টাকা যদি খরচ করেন আপনারা অনেক ভালো, অনেক সুবিধা, অনেক ভালো পাইবেন। বাসা বসে বসে দেখতে পারবেন আপনার জিনিসটা কই আছে।
তাহলে আপনার এখন কি মনে হচ্ছে, আগে যদি আমাদের MyGPS থাকতো তাহলে অবশ্যই ঘটনাটা ঘটার সম্ভাবনা থাকতো না।
মাইজিপিএস থাকলে তো দাদু আমার গাড়িটা যাইতো না, আমি এত কষ্ট করে ঋণ ফিন হইতাম না। আমি এখন অনেক কষ্ট করে ঋণ ফিন করে আবার এই গাড়িটা করছি।
আচ্ছা, আল্লাহ ভরসা। ধন্যবাদ ভাই, আপনি MyGPS use করেন এবং আপনার পরিচিত যারা আছে তাদেরকে বলবেন জিপিএস ব্যবহার করার জন্য, তাহলে গাড়ি চুরির হাত থেকে রক্ষা পাবে।
জি, আমি আমার প্রত্যেকটা ড্রাইভার রাস্তা রাস্তায় দেখা হইলো আমি বলে দিতেছি যে ভাইয়া তোমরা সবাই একটু কষ্ট হইলো ডিপিএস লাগাই নাও, সবাই একটু ঋণ করে যদি লাগাও সবাই সুবিধা সুযোগ সুবিধা পাইবা।
ধন্যবাদ।
MyGPS নিরাপত্তা প্রদানের শীর্ষে।